জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় হবিগঞ্জের আজমিরীগঞ্জে উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার বিকেলে উপজেলা পরিষদের সামন থেকে এক বর্ণাঢ্য র‌্যালী বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের কয়েকশো নেতাকর্মী উচ্ছ্বাসের সাথে অংশগ্রহণ করেন। র‌্যালী শেষে উপজেলা যুবদলের আহ্বায়ক এনামুল হক চৌধুরীর সভাপতিত্বে এবং এনামুল মুহিত চৌধুরী সজলের পরিচালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও হবিগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আহমেদ আলী মুকিব আবদুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হবিগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম বাবুল, জেলা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি কোহিনুর আলম, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মুস্তাক, আজমিরীগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব আতিকুল রহমান আতিক, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জুয়েল রানা, শামীম আহমেদ শিবলু ও রতন আহমেদ। সভায় প্রধান অতিথি আহমেদ আলী মুকিব আবদুল্লাহ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের সার্বভৌমত্ব রক্ষায় ও যুব সমাজের অধিকার আদায়ে সুসংগঠিত করার লক্ষ্যে জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেছিলেন। সেই আদর্শ ধরে রেখে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনাই যুবদলের মূল লক্ষ্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে দেশের প্রতিটি আন্দোলন সংগ্রামে যুবদল অগ্রণী ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করেন তিনি। তিনি আরও বলেন, যুব সমাজই একটি জাতির প্রধান শক্তি। যুবদলের প্রতিটি নেতাকর্মীকে সততা, সাহসিকতা ও দায়িত্বশীলতার সাথে জনগণের পাশে থাকতে হবে। অনুষ্ঠানের শুরুতেই মরহুম যুবদল নেতা মিয়া মোহাম্মদ ইলিয়াসের জন্য দোয়া করা হয়।
এই যুবদলটি বেগম জিয়া এবং তারেক রহমানের মনোবল কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। এই যুবদল সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে যেখানে থাকুক কেন ঐক্যবদ্ধভাবে দেশ এবং জাতির জন্য, দলের জন্য কাজ করে যাচ্ছে। আজকে আজমিরীগঞ্জ উপজেলার যুবদলের সর্বস্তরের নেতৃবৃন্দকে আমি বলতে চাই, আগামীতে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি আসতেছে, একটি কঠিন নির্বাচন আসতেছে আপনাদের সামনে। দলের দায়িত্ব প্রত্যেক ইউনিয়নে যুবদলের নেতা কর্মীদেরকে সেট করা এবং নেতা কর্মীরা প্রত্যেকটি ঘরে মা বোন এবং জনগণের সামনে যাওয়া।